আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ছোটোখাটো ব্লগ নিয়ে আসলাম। আজকে ওয়েদারটা খুব বৃষ্টিময় ছিল, তাই আজকে ভাবলাম একটু খিচুড়ি রান্না করব। এর জন্য আমি এখানে এক কাপ চাল ও এক কাপ মুগ ডাল ও মসুর ডাল নিয়ে নিয়েছি। এরপর একটি প্রেশার কুকারে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি। প্রেশার কুকারে খিচুড়ি রান্না করলে খুব ঝটপটে তাড়াতাড়িভাবে রান্না করা যায়। একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দুই চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর সামান্য পানি দিয়ে আমি এখন মশলাগুলো কষিয়ে নেব। এখানে আমি সামান্য লবণ, এক চা চামচ হলুদ মরিচ ও ধনিয়া গুঁড়া ভালো মতো মিশিয়ে নেব। যারা নতুন আছেন তাদের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট। খুব সহজে সিম্পলভাবে এই খিচুড়িটি রান্না করা যায়, এতে খুব মজা হয়। মশলাগুলো কষিয়ে নেওয়ার পর এখানে আমি ডাল চাল ধুয়ে রাখাগুলো ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি পানি দিয়ে দিব। যদি আপনারা বেশি পাতলা খেতে চান এর জন্য পানির পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে পাতলা খিচুড়ি বানানোর জন্য তিন কাপ পানি দিয়ে নিয়েছি। এখন ঢাকনা ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। দেখুন কি তাড়াতাড়ি হয়ে গিয়েছে, মাত্র পাঁচ মিনিটে এই খিচুড়িটি রান্না করা যায়। এখন একটু নেড়ে চেড়ে নেব। খুব সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছে। এরপর আমি এখানে এক চা চামচ ঘি দিয়ে দিয়েছি। এরপর বাড়িতে থাকা ঝুরা মাংসগুলো আমি ওপরে ঢেলে ভালো মতো মিশিয়ে নেব খিচুড়ির সাথে। এতে খেতে খুব মজা লাগে। আপনারা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে দেখবেন। হয়ে গেল আমার গরম গরম পাতলা খিচুড়ি। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এই বৃষ্টিতে ঠান্ডাময় ওয়েদারে পাতলা মাংস দিয়ে খিচুড়ি খেতে খুব মজা লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।